সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আপনাদের একটি তদবির দিচ্ছি। এই তদবিরটি অনেকেই আমার কাছে চান, তাই বলবো আপনার নিজের তদবির নিজের নিজেই করুন, নিজের তদবিরটি নিজেই করতে পারবেন। বিচ্ছেদ করা, আপনি বিচ্ছেদ করতে পারবেন। আপনি আপনার দুশ্মনের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। আপনি আপনার দুশ্মনের মহাব্বতকে বিচ্ছেদ করতে পারবেন। আপনার স্বামী অন্য আরেকজন মহিলার সঙ্গে সম্পর্ক, তার সঙ্গে আপনি বিচ্ছেদ ঘটাতে পারবেন। আপনি আপনার স্বামীর থেকে বিচ্ছেদ চাচ্ছেন, এই তদবির দ্বারা বিচ্ছেদ করিয়ে নিতে পারবেন। শরৎ বন্ধুগণ, এই তাবিজটি, এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিচ্ছেদ। এটা তবে আপনারা, আমি বারবার বলতেছি, নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। এটা একটি অনেক পরীক্ষিত তদবির, এটা ফলাফল হান্ড্রেড পারসেন্ট। তবে এই তদবিরটি আপনাকে করতে হবে সোমবার রাত্রে। আমি বারবার বলতেছি, আপনারা নাজায়েজ কাজে এটি ব্যবহার করবেন না। নাজায়েজ কাজে ব্যবহার করলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনার দুশ্মন আপনাকে প্রচুরলি কষ্ট দিচ্ছে, তা আপনি দুশ্মনের হাত থেকে আপনি নিজেকে বিচ্ছেদ ঘটাইতে পারবেন। আপনার দুশ্মনের থেকে, আপনার দুশ্মন আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার দুশ্মনের বাড়িতে, আপনার দুশ্মনের পরিবারে আপনি এই তদবির দ্বারা ফেতনা সৃষ্টি করে দিতে পারবেন। শরত বন্ধুগণ, আমি যেইভাবে তদবিরটি করতেছি আপনারা ওইভাবে করবেন। অবশ্যই এই তদবিরটি মেশক জাফরান কালি দ্বারা করবেন। আপনার যে কোনো কালি দ্বারা করলে তদবিরটি হবে না। আপনাকে লিখতে হবে তাবিজ লেখার কাগজে লিখতে হবে তদবিরটি, যে কোনো সাধারণ কাগজে লিখলে হবে না। এই তদবিরটি করার পর আপনি তদবিরটি আগুনে পুড়াই দিবেন। আমি যেইভাবে যেই সংখ্যাগুলো লিখতেছি আপনারা ওইভাবে সংখ্যাগুলো লেখার চেষ্টা করবেন। না বুঝলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের বুঝাই দিব। অথবা তদবিরটি আপনি না করতে পারলে আমার থেকেও আপনারা তদবিরটি করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এই তদবিরটি পরীক্ষিত, এই তদবিরটি অনেকে আমার কাছে চান। আমি আজ চিন্তা করলাম যে অনেকেই আমার কাছে তদবিরটি চাচ্ছে, আমি একটি ভিডিও দিয়ে দিই যেন নিজের তদবিরটি তারা নিজে করতে পারে। এই জন্যে আমি আশাবাদী যে আপনার তদবিরটি আপনি নিজে করতে পারবেন, বিচ্ছেদ ঘটাইতে পারবেন।
এক ছেলে এক মেয়েকে ভালোবাসে, আপনি পিতা, আপনার মেয়ে এক ছেলেকে ভালোবাসে, সেই ছেলে আপনার মেয়েকে ভালোবাসে, তা আপনার সেটা পছন্দ হচ্ছে না, আপনি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, তা আমার এই তদবির দ্বারা আপনি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারবেন। অ্যান্ড যার সঙ্গে আপনি বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন অবশ্যই তার নিচে, এই তদবিরের নিচে তার নাম অথবা তার মাতার নাম অবশ্যই লিখতে হবে। লেখার পর আপনারা দেখতে পাচ্ছেন যে চান্ডালের হাড়, এই যে হাড় যদি আপনার কাছে থাকে, এই হাড়টা দিয়ে সাতবার এইভাবে কী করবেন, ঘোরাবেন, ঘোরাবার সাতটা টোকা দিবেন, দিয়ে তদবিরটি করবেন, কাজ হয়ে যাবে। আর যদি আপনার কাছে চান্ডালের হাড়টি না থাকে অবশ্যই আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই তদবিরটি বিচ্ছেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের একটি লাইক দিবেন, আর এই ভিডিও সম্পর্কে আপনাদের কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আমরা আপনাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিও লং হয়ে যাচ্ছে, সেই নিয়মটি বলতে পারলাম না। ধন্যবাদ।